আপনারা কই আইছিলেন?
আমরা IGM আসলাম।
আচ্ছা।
ডাক্তার দেখাইতাম। লিফটে নামতাম বেশি, লিফট আটকে আমরা 1.5 ঘন্টার মতো লিফটে আটকে গেছি।
কতক্ষণ আটকে আছিলেন?
1.5 ঘন্টার মতন। না, অসুস্থ হয়ে গেছি। ভাঙ্গা বাড়ি করছে, লিফট ভাঙ্গা বাড়ি করছে আমরা।
আমরা প্রায় আধ ঘন্টার উপর লিফটের মধ্যে আমরা আটকানো অবস্থায় ছিলাম। আমরা সিকিউরিটিকে বাইরের থেকে ডাকছিলাম, ওরা হঠাৎ করে উধাও হয়ে গেছে। এরপরে কি করছে আমরা জানি না। আমরা ভিতরে দেখুন, আমরা এগত রুগী, অনেক রুগী টুগী নিয়ে এসেছি, আমরা রুগীর আত্মীয় স্বজন আছি, পরিজন আছি। তো রুগীও কিছু আছে, রুগীও অসুস্থ হয়ে গেছে। একজন রুগী তো সেন্সলেস হয়ে গেছে প্রায়। ডাকা সত্ত্বেও আমরা পাচ্ছি না। গভর্নমেন্টের মতো একটা এরকম এত ফেসিলিটি দেওয়ার সত্ত্বেও, রাজ্য সরকার এত কিছু করছে, তাও এরকম কি অবহেলা করছে আমি বুঝতে পারছি না। এটা কি সরকারকে কালিমালিপ্ত করার জন্যই করছে না, আমি বুঝতে পারছি না। কিন্তু বলবো যে সরকারকে এই বিষয়ে নজর দেওয়ার জন্য, আগামীতে যাতে এরকম কোনো দুর্ভাগ্যজনক ঘটনা না ঘটে, এটার জন্য।
আমরা এখানে আইছিলাম ট্রিটমেন্টের লিগে, আমার নার্ভের সমস্যা। তো আমরা পাঁচতলা থেকে নিচে নামতেছিলাম, তখন আমরা আটকে গেছিলাম। আমরা যেখানে এই হসপিটালে সবাই থাকানোর কথা, কিন্তু এখানে মানে হসপিটালের কোনো অফিসার টফিসার কেউ আসতো না। পাবলিকরা আমরা মানে বাইর করার চেষ্টা করছি এখানে, কিন্তু কেউ কিচ্ছু সুবিধা আসতো না, কিচ্ছু আসতো না। সবাই মানে পাবলিক যারা যারা আছে এখানে সবাই আমরা বাইর করার চেষ্টা করছি, এটাই সুবিধা হইতেছে আর কি। আর
আগামীতে যাতে এরকম না ঘটে, সেদিকে যেন সরকার নজর দেয়, এটাই আমাদের রিকোয়েস্ট থাকবে।
আমরা IGM হসপিটাল আইছিলাম, আমরা রুগী সিক্স ফ্লোরে আসলো, সেভেন ফ্লোরে লিফট আটকে গেছে। তারপরে আমরা পাবলিক তাই আমরা বাঁচাইছে, লিফটের থেকে বার করছে। না হয় আমরা 1.5 ঘন্টা লিফটের মধ্যে আটকে আছি, না হলে আজকে আমরা একজন না একজন কিছু একটা হইতো। দাদু হইছে, হার্টের প্রবলেম, খুব খারাপ অবস্থা হয়েছে লিফটের মধ্যে। আরো তো অনেক লোক আছে এমার্জেন্সির মধ্যে, ডাক্তার দেখাইতেছে তারা।
কতক্ষণ আটকে আছে? কতক্ষণ আটকে আছে?
1.5 ঘন্টা প্রায়, 1.5 ঘন্টা থেকেও বেশি হইব।